সফলতার পথে চলতে ইচ্ছা শক্তি আর পরিশ্রমই সবচেয়ে বড় হাতিয়ার। প্রিয় দর্শক, আজকের গল্প একজন সংগ্রামী নারীর, বাসন্তী রানী মণ্ডল। এক সময়ে আর্থিক কষ্টে দিন কাটাতেন বাসন্তী রানী মণ্ডল, কিন্তু তিনি কখনো হাল ছাড়েনি। নিজের দক্ষতায় শুরু করলেন কাঠ দিয়ে বিভিন্ন ফার্নিচার তৈরি। কাস্টমারের পছন্দ অনুযায়ী ফার্নিচার ডিজাইন তৈরি করাই তার বিশেষত্ব। মোবাইল দেখে তিনি সিএনসি মেশিন দিয়ে ডিজাইন করে নিখুঁতভাবে ফার্নিচার তৈরি করেন তিনি।
নকশাটা দিচ্ছেন সেই নকশাটা এ এইটা বসা বসা হয়ে গেছে, এখন রং টং করলে কমপ্লিট হয়ে যাবে।
তার হাতের ফার্নিচার শুধু সুন্দরই নয়, টেকসইও। তাই ক্রেতাদের মাঝে তার দিন দিন চাহিদা বাড়ছে। পরিবারের পাশে দাঁড়াতে তার উদ্যোগ তাকে এনে দিয়েছে সাফল্য। এখন তিনি শুধু একজন সাফল্য উদ্যোক্তাই নয়, বহু মানুষের জন্য অনুপ্রেরণা।
কাজ অনেকদিন ধরে না আলু আজ বিশ বছর হয়ে গেছে।
ইচ্ছা শক্তি থাকলেই কিছুই অসম্ভব নয়। বাসন্তী রানী মণ্ডল একজন সংগ্রামী নারীর প্রতিচ্ছবি। তিনি প্রমাণ করেছেন পরিশ্রমের ফল একদিন আসবেই।
চার চার দিন লাগবে দুটো লোকে কাজ করলে, দুইজনে। একটা নকশা আছে, ওইটা পাঁচ দিন লাগেছে ডলতে, আর এইটা আজকে ধরেছি। হ্যাঁ, তখন ওই মিস্ত্রিরা আছে, মিস্ত্রিরা হাতে করে দিলি তখন আমরা এই বসে রং করি।
সব থেকে হচ্ছে মেহগনি কাঠের কাঠ ভালো, আর হচ্ছে আপনার সেগুলো শাড়ি লাগবে, অরিজিনাল শাড়ি। আর আপনার সুন্দরী কাঠ আছে না, সুন্দরী কাঠ আরও আছে ভালো, কড়াই কাঠ ভালো, কাঠ ভালো, কিন্তু শিরিষ বাদে। সিঁড়ির দাম নেবেন আপনার পঁয়ত্রিশের থেকে চল্লিশ হাজার। আর এটা যদি আপনি নিতে যান তাহলে এটা আপনার পড়বে না হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এটা এটা আছে বক্স খাট, মানে চতুর সাইডে বক্স হবে, বক্স খাট বিয়াল্লিশ হাজার টাকা দাম।
প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজে থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাকেও ফলো দিতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।